তো নমস্কার সবাইকে। তো দেখতেই পাচ্ছেন জগৎ মাতা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটি এসছে, স্পিকারটি এসছে মানিকপাড়া থেকে। এটা হচ্ছে আপনার মানে 500 টু 1000-এর যে Q1-এর মডেলটা, ওই মডেলটা, ঠিক আছে, পিওডিও সিরিজের যে মডেলটা, ওই মডেলটা। তো এটা ফুল রিকন করা হলো, রিকন কাজ করা হলো। তো কাজের কোয়ালিটিটা একবার দেখে নিন। এটা হচ্ছে আমাদের কাজের কোয়ালিটি, ঠিক আছে। গোড়ার সিল দেখবেন, গোড়ার সিলটা দেখে নিন, একদম কোম্পানি সিল। এগুলো হাতের কাজ, ঠিক আছে, এগুলোকেই বলে হাতের কাজ। এটা এখনই আমার বাবা বানিয়ে দিয়ে গেলেন, ঠিক আছে। তাপস ওম তাপু, আপনারা হয়তো এক নামে চিনবেন তাপু। তো এটা রিকন হয়ে গেছে। তো এটা এখন লিড আর টুপি লাগালেই হবে। লিড টুপিটা আমি লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এগুলো আমিও করি, দেখিয়েছেন আগেও মেদিনীপুরের কাজটা। তো এটা বাইরেই সারিয়েছিল। এটা মানিকপাড়ার একটা বড় নামকরা সাউন্ডওয়ালাই এসছে। তো দেখতে পাচ্ছেন গোড়া সিলের কাজটা কীরকম কী কাজ হয়েছে, ক্লিয়ারিটি দেখে নিন। তো এটা প্রথমে ভিডিও করতে পারিনি, কারণ অনেকগুলো স্পিকার এনেছে, তো তাই ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছেন এটা। তো এটা ফাইনাল লুক দেখানো হবে টুপির পরে, আপনাদেরকে দেখিয়ে দেবো।